প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আমার স্বপ্নের প্রজেক্ট, বস্তায় আদা চাষ। আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, এক কথায় এর বাইরে আর কোনো কথাই নেই। বস্তায় চাষ করেছি, শুধু এগুলো বীজ, বীজ আদা। তো আদা সাধারণত ৩ ধরনের রোগ হয়ে থাকে, আমি পর্যায়ক্রমে আপনাদের বলে দিব এবং তার জন্য কি কি ট্রিটমেন্ট করতে হবে সেটাও আমি বলে দিব। এটা মূলত লেবুর বাগান, লেবুর বাগানে লেবুর গাছের নিচ দিয়ে আদা দেয়া হয়ে গেছে। এই আদা হচ্ছে বাড়ি টু আদা, বাড়ি টু আদা। আলহামদুলিল্লাহ এত সুন্দর গাছ, গাছ এত এত করে গাছ হয়ে গেছে এখনই, মাত্র ৩ মাস বয়স চলছে। আলহামদুলিল্লাহ কোনো রোগবালাই এখন পর্যন্ত তেমন নেই, এখন পর্যন্ত তেমন কোনো রোগবালাই নেই। আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে থাকুন বস্তায় আদা চাষ। এটি আমাদের অঞ্চলে আমি প্রথম করেছি। আলহামদুলিল্লাহ এই সাইডের গাছগুলো আরো এত সুন্দর হয়েছে যেটি বলার মতো না। আসেন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমি আদার প্রজেক্ট, আদার প্রজেক্ট। আর এত ঘ্রাণ, এত সুঘ্রাণ। একটা গাছে যদি আপনি পাতা যদি একটু একটার সঙ্গে আরেকটা ঘষা দেন তাহলে দেখবেন যে কি ঘ্রাণ, অসাধারণ ঘ্রাণ, একবারই অসাধারণ, অসাধারণ, এক কথায়, এক কথায় অসাধারণ। দেখেন এত সুন্দর গাছ এখনো সবুজ আছে, দু একটি গাছে আক্রমণ আছে, কিন্তু 99% গাছই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আশা করতেছি এবার ফলন অনেক ভালো হবে। কমপক্ষে 1 কেজি, একটি বস্তা থেকে কমপক্ষে 1 কেজি আমি আশা করতেছি বীজ পাবো ইনশাল্লাহ। রোগবালাই মুক্ত।